উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহান মালিক, আল্লাহ তাআলা বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাত, আপনি আপনার প্রতি প্রত্যাদিষ্ট কিতাব পাঠ করুন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বলতেছেন। এরপর আল্লাহ বলতেছেন,
ওয়া আকিমিস সালাহ।
মুসলমান হাজিরিন, মুসল্লিয়ান ইকরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠ করার পর আল্লাহ তাআলা বলে দিলেন, ওগো নবী, আকিমিস সালাহ, নামাজ পড়ুন, নামাজে দাঁড়ায়া যান, দণ্ডায়মান হয়ে যান। ইন্নাস সালাহ, কেন কেন নামাজ কি হয়, নামাজ পড়লে কি হয়, নামাজ পড়লে কি লাভ হয়, নামাজ পড়লে কি উপকার হয়, নামাজ পড়লে কি কি থেকে বেঁচে থাকা যায়, নামাজ পড়লে কোন কোন কাজ থেকে বেঁচে থাকা যায়, আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানায়া দেওয়ার পরে কোরআনুল কারীমে 21 নম্বর পারা একেবারে প্রথম নম্বর পৃষ্ঠা শুরুতেই আল্লাহ তাআলা বলেন, নবী আপনি নামাজে দাঁড়ায় যান, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, ও নবী আপনি নামাজে দাঁড়াবেন কেন কেন? ইন্নাস সালাহ, নিশ্চয় নামাজ যাবতীয় অশ্লীল, যাবতীয় গর্হিত কাজ থেকে নামাজ মানুষকে ফিরায় রাখে। নামাজ মানুষকে যাবতীয় গুনাহের কাছ থেকে, যাবতীয় অশ্লীল কাজ থেকে নামাজ ফিরিয়ে রাখেন।
আজকে আমরা নামাজ পড়ি, মসজিদ থেকে বের হই, দোকানে বসেই একজন আর একজনের গীবত নিয়ে ব্যস্ত। মসজিদ থেকে বের হই, মসজিদ থেকে বের হওয়ার পরেই একজন আর একজন গুনার প্রতিযোগিতা করে চার স্টলে গিয়ে সিনেমা দেখতে শুরু করি। আজকে আমরা নামাজ পড়ি ঠিক, কিন্তু আমাদের নামাজ দিয়ে আমাদের কোনো গুনাহ থেকে আমাকে আপনাকে ফিরায় রাখছে না। কেন? নামাজ লিল্লাহি লিল্লাহাতান, আল্লাহ তাআলার জন্য, একমাত্র আল্লাহর জন্য নামাজ আপনার আমার হচ্ছে না। ইত্তাকুল্লাহর ভয় আমার আপনার দিলের মধ্যে হচ্ছে না। ভয় না থাকার কারণে আজকে আমার আপনার নামাজ আমাকে আপনাকে গুনাহ থেকে ফিরায় রাখতে পারতেছেন না। নামাজ আপনাকে আমাকে গুনাহ থেকে বিরত রাখতে পারতেছেন না। তাহলে কি করতে হবে? নামাজ পড়তে হবে এমন ভাবে যে আমার মালিক একজন আল্লাহ, তিনি সব কিছু করতে পারেন, সাহায্য করতে পারেন, রিজিক দিতে পারেন, হায়াত দিতে পারেন, মৃত্যু দিতে পারেন। আল্লাহ তাআলা বাতাস চাইলে চালু করতে পারেন, চাইলে বন্ধ করতে পারেন। আল্লাহ চাইলে বৃষ্টি বর্ষণ করতে পারেন, আল্লাহ চাইলে বৃষ্টিকে বন্ধ করে দিতে পারেন। আল্লাহ পাক চাইলে সব কিছু করতে পারেন। আল্লাহ আমার সব, আল্লাহর কাছেই একমাত্র আমার চাওয়া। দুনিয়ার কোনো মানুষকে দেখে ভয়, দুনিয়ার কোনো মানুষের কাছে চাওয়া আমার কাছে নাই। ভয় করলেও একমাত্র ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয় করব। আর সাহায্য চাইলেও ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, যার ইবাদত করব তার কাছেই সাহায্য চাইব। আল্লাহ বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহিল আকবার। আর জিকির হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির হলো সর্বশ্রেষ্ঠ। ওয়া লাযিকরুল্লাহি আকবার, আল্লাহর জিকির সব থেকে বড়। জিকির করব আমরা আল্লাহর, জিকির করব আমরা মালিকের, প্রশংসা করব আমরা আল্লাহর। প্রশংসা করার উপযুক্ত একমাত্র আমার আল্লাহ, তসবিহ যোগ্য একমাত্র আল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। জিকির করব ওই মালিক আল্লাহর, যে মালিক আল্লাহ চাইলে অন্ধকারের মধ্যে আল্লাহ তাআলা আলো জ্বালায় দেন, আল্লাহ চাইলে দিনটাকে আবার অন্ধকার বানিয়ে দেন, আল্লাহ চাইলে মুহূর্তের মধ্যে মেঘ দিয়ে এই দুনিয়াটাকে আবার অন্ধকারও বানায় দিতে পারেন। ওই আল্লাহর জিকির করব, কারণ আল্লাহর জিকির সর্বশ্রেষ্ঠ জিকির হলো আল্লাহ।
আল্লাহ তাআলার জিকির হলো সব থেকে বড় জিকির হলো ওয়ালা যিকরুল্লাহিল আকরাম, সব থেকে বড় জিকির হলো আল্লাহ পাকের জিকির। এই জন্য জিকির আমরা যখনই করব আল্লাহ পাকের জিকির বেশি বেশি করব। আমরা অহেতুক সময়গুলাকে বাহিরে নষ্ট আমরা করব না, অহেতুক সময়গুলাকে আমরা অহেতুকভাবে আমরা সময়গুলাকে নষ্ট করব না। কেননা কবে আজরাইল আমার আপনার সামনে চলে আসবে, আজরাইল আসার পরে কিছুই নিয়ে যাইতে পারবো না, শূন্য হাতে আমাকে আপনাকে যাওয়া লাগবে। ওই শূন্য হাত নিয়ে যদি আল্লাহ শূন্য শূন্য খাতা নিয়ে আমলনামা নিয়ে যদি আল্লাহর কাছে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন মায়া করবে না। আল্লাহ তাআলা দয়া করবেন তার উপরে যার মধ্যে ঈমান ও আমল আছে, যার মধ্যে ঈমানও আছে আমলও আছে। এরপরে ভুল হইলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে আল্লাহর দয়া দিয়া আল্লাহর মায়া দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন, আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তাহলে নামাজ হলো ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশা, নামাজ হলো সকল অশ্লীল ও গর্হিত কাজ থেকে আমাকে আপনাকে ফিরিয়ে রাখবে। এই জন্য নামাজের বিকল্প কিছু নাই। আজকে আমরা নামাজে 15 মিনিট বা 20 মিনিট আধা ঘন্টা মসজিদে আসতে কষ্ট হয়, অথচ আমরা আমাদের নেতার জন্য ঘন্টায় ঘন্টায় আমরা রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে থাকি, তখন আমাদের কষ্টকে কষ্ট মনে হয় না। কেন? কারণ রবের চাইতে নেতার প্রতি আমার আপনার মায়া মহাব্বত বেশি হওয়ার কারণে, নেতার প্রতি দরদ বেশি হওয়ার কারণে নেতার জন্য মায়া কান্না হয়, কিন্তু মালিক আল্লাহ যে আদেশ করেছেন ওইটার জন্য আমার আপনার মায়া কান্না হয় না। মুসলমান হাজিরিন, আজকে নামাজ যদি আমরা পড়তাম, নামাজ সমস্ত গর্হিত কাজ থেকে ফিরায় রাখবে আল্লাহ তাআলার কথা। যদি আমরা নামাজ সঠিকভাবে আদায় করতাম, বাংলাদেশে কোনো চাঁদাবাজ থাকতো না, বাংলাদেশে কোনো টেন্ডারবাজ থাকতো না, বাংলাদেশে কোনো সন্ত্রাস থাকতো না, বাংলাদেশে কোনো দুর্নীতি থাকতো না। যদি আমরা নামাজটাকে আল্লাহ তাআলার জন্য পড়তাম, তাহলে নামাজ আমাকে চাঁদাবাজি থেকে ফিরায় রাখতো, নামাজ আমাকে দুর্নীতি থেকে ফিরায় রাখতো, নামাজ আমাকে ঘুষ থেকে ফিরায় রাখতো, নামাজ আমাকে সুদ থেকে ফিরায় রাখতো, নামাজ আমাকে চাঁদাবাজ সন্ত্রাসী সকল গর্হিত কাজ থেকে নামাজ আমাকে ফিরায় রাখতো, যদি আল্লাহর ভয়ে নামাজটা আমরা পড়তাম। মুসলমান, আজকে আমরা সামান্য কিছু টাকার জন্য মানুষকে পাথর দিয়ে প্রকাশ্যে পাথর নিক্ষেপ করে কি নির্মমভাবে তাদেরকে হত্যা করা হয়। আর মুসলমানের ঈমানের কত দুর্বলতা আমাদের মাঝে চলে আসছে যে আমরা তাকিয়ে তাকিয়ে ওইটা দেখি, অথচ সেইটার প্রতিবাদ করার মতো একজন মানুষ আমাদের মাঝে পাওয়া যায় না।
যদি ঠিকই যদি আমাদের মধ্যে আল্লাহর ভয় থাকতো, নারায়ে তাকবীর বলে ওই পাথর নিক্ষেপকারীদেরকে আমরা সেইখানে কবর রচনা করে দিতাম। যদি আমাদের মধ্যে আল্লাহর ভয় থাকতো, দুনিয়ার মায়া না থাকতো। আজকে দুনিয়ার মায়া থাকার কারণে, আজকে সন্তানের প্রতি মায়া মহাব্বত বেশি থাকার কারণে, নবীর প্রতি মায়া মহাব্বত কম থাকার কারণে, দ্বীনের প্রতি মায়া মহাব্বত কম থাকার কারণে আজকে আমরা আমাদের জীবন নিয়ে বাঁচি। কে ক্ষতিগ্রস্ত হচ্ছে, কাকে কে মারতেছে, কার তাকে ছিনতাই করে নিয়ে যাচ্ছে, কার কাছে চাঁদা নিয়ে যাচ্ছে, এগুলো আমরা কেউ ভ্রুক্ষেপ করতেছি না। এই জন্য আল্লাহ তাআলা আমাকে আপনাকে বলেছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, বলে নামাজ সকল গর্হিত আর অশ্লীল কাজ থেকে ফিরায় রাখবে। আল্লাহ তাআলা, এই আল্লাহ তাআলাকে ভয় করে যদি আমরা আল্লাহ তাআলা একমাত্র আল্লাহর জন্যই নামাজ পড়ি, তাহলে সমস্ত গর্হিত কাজ থেকে আমি আপনি বাঁচতে পারবো। আর যদি আল্লাহর ভয় আমার মধ্যে না থাকে, আমাদের মধ্যে না থাকে, তাহলে আমরা আল্লাহ তাআলার নামাজ পড়ব ঠিক, গীবত করব, নামাজ পড়ব সুদও খাবো, নামাজ পড়ব ঘুষও দিব, নামাজ পড়ব চান্দা আদায়ও করব, নামাজ পড়ব সন্ত্রাসীও করব, নামাজ পড়ব মানুষও খুন করব, সব কিছু করা সম্ভব হবে যদি আল্লাহর ভয় দিলের মধ্যে না থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজের মতো নামাজ পড়ার তৌফিক আল্লাহ তাআলা দান করুন। আল্লাহ তাআলা আপনাদেরকে বলি, দেখেন আজকে আমরা চিন্তা করতেছি আরো কতদিন বাঁচবো, আরো কতদিন বাঁচবো, বাঁচার সময় আমাদের কতটুকুন আছে এটা তো আমি আপনি কেউ বলতে পারবো না। যাকে পাথর মেরে প্রকাশ্যে যাকে হত্যা করা হলো, ওই ব্যবসায়ীও সোহাগও কখনো ভাবে নাই যে তার মৃত্যুটা এত নিকটে এবং এত নির্মমভাবে তার মৃত্যু হবে, এটা সে নিজেও কল্পনা করে নাই। এই জন্য আমরা আমাদের মৃত্যু কখন আসবে কেউ জানি না। এই জন্য এখন থেকেই নামাজ ছাড়া আমাদের বিকল্প নাই। নামাজ পড়ে যত কাজ আছে আমরা করি, হালাল পন্থায় চলি, আল্লাহ তাআলা বরকত দান করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে আপনাদেরকে যথাযথভাবে আল্লাহর হুকুম পালন করে নামাজ আদায় করার তৌফিক দান করুন। ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ, ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।